কবিতা তামাশার বিদায়, রচনা খন্দকার সাজিদ মাহমুদ। কংক্রিটের ওই পিচ ঢালা রাজপথে লোহিত সাগরের প্রলেপ মেখে মৃত্যু তুলিতে আলপনা করেছ বুঝি চিরবিদায়ের পটভূমি। আন্তনগরে আজ কালো মেঘের ছায়া, নয়ন কোণেতে বইছে শুধু হিমালয় পর্বতী ঢল। কলি থেকে ফোটার আগেই কেন ঝরে পড়লি বল? বন্ধু, চোখটা মেলে দেখ তব নীরব নিস্তব্ধ দেহ নিয়ে চলছে তামাশা শত ছল। কোরআন হাদিস বিসর্জন দিয়ে নিস্তব্ধ ওই দেহ নিয়ে এক মিনিট নীরবতা পালন নামে নামধারী মুসলিমের ঢং। বন্ধু, নিথর দেহটাকে গুটিয়ে বানিয়ে তোমার জানাজা মাঠে খেলছে রাজনীতি কিছু নরাধম। বন্ধু, নিতর নিথর দেহকে গুটি বানিয়ে তোমার জানাজা মাঠে খেলছে রাজনীতি কিছু নরাধম। এ কেমন মৃত্যু? মৃত্যু তো নয় যেন নিথর হয়ে আজ, মৃত্যু তো নয় যেন নিথর হয়ে আজ করছ অভিনয়। তবু সাত সমুদ্রের জলধারা মায়ের দুনয়নে বয়। কেন কেন আজ নবসুতো ছিঁড়ে উড়াল দিয়ে চলে গেলে গগন তারকা হয়ে? শত জীবিত বৃদ্ধ মৃত্তিকার তারকা অবহেলায় পড়ে রয়। গুটিয়েছ সুতো ওপার পথের, শত পাথরের আঘাত মম হৃদয়ে গেথে। আজ সাদা কাফনে তোমাকে বিদায় পথে এগিয়ে দিয়ে বুকে বেদনার পাথর বেঁধে একলা পথে চলতে হয়, শুধু একলা পথে চলতে হয়।